তো এতক্ষণে দাদার দোকানে আমি চান্স পেয়েছি। দেখো জগন্নাথ দেবের লকেট আর কানের দুল দেখছি আমাদের জন্য। দেখো এই দোকানটায় আসলাম, তোমাদের অনেকেরই পেতলের বা অষ্টধাতুর মূর্তি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি তোমাদের সকলকে সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো দিনটা শুরু করা যাক। তো আজকে আরও একটা নতুন দিন নতুনভাবে শুরু করব। আর সকালবেলাটা দেখছো তো আমার স্নান টান একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে একটু সামথিং কিছু প্ল্যান আছে, তো ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে আমি স্নানটা করেছি, আর তারপরে একটু আর্লি লাঞ্চ করব। দেন আজকে কি কি প্ল্যান আছে তোমরা খালি দেখবে। অফকোর্স এত সময় আমার থাম্বনেল রেডি হয়ে যাবে, তোমরা যখন দেখবে তখন তোমরা বুঝতেই পারবে যে কোথায় গেছি। তবুও এখনও যখন বেরোইনি তখন একটু সাসপেন্স তো থাক। তবে আজকের ঘোরাটা এতটুকু বলতে পারি যে বেশ kolkataর একদম কি বলবো মানে হার্ট যে জায়গাগুলো, পুরো মেন মেন জায়গা, প্রসিদ্ধ জায়গা, সেই জায়গাগুলো বেশ কিছু দরকারও আছে, প্লাস একটু ঘুরবো, তোমাদেরকেও ঘোরাবো যারা kolkata সম্পর্কে ইন্টারেস্টেড। এমন অনেকেই আমার চ্যানেলে থাকো যে kolkataর মানুষ কাজের সূত্রে বা অন্য কোনো সূত্রে বাইরে থাকতে হয় বা অন্য দেশে থাকতে হয়, তাদের একটু নিজের শহরকে, প্রাচীন সেই শহরটাকে দেখতে ভালো লাগবে expected. As usual the flight is going on. আমি যাই এবার, গিয়ে আস্তে আস্তে রেডি হই, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। চলো এসো। এখানে বাবা রেস্ট করছে, বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মারও হয়ে গেছে। আমি তো একটু লেটে বসি, তো আজকে কি আছে তোমাদের দেখাই। এই দেখো, বৃষ্টির দিনে যেটা অ্যাকচুয়াল লাঞ্চ হয়, খিচুড়ি, এখানে আছে পাঁপড়, বেগুন ভাজা, আর এখানে আছে চিপস। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। এই লাঞ্চটা দেখে না জিভে জল চলে আসছে। খিচুড়ি মোটামুটি আমাদের বর্ষাকাল ছাড়াও খাওয়া হয়, তবে বর্ষাকালে খিচুড়ি খাওয়ার একটা আলাদা রকম মজাই আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হবো। রেডি হয়ে আজকে বেরোবো কোথায় সব কিছু শেয়ার করছি, আগে খেয়ে নিই। তো দুপুরে লাঞ্চের পরে এখন সবান্ধবে একটু বেরোচ্ছি, আর আমার মুখে হচ্ছে ম্যাঙ্গো হজমোলা। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি। ইচ্ছা আছে বাগবাজারের, এটা থার্ড টাইম রথের মেলা আমি যতটুকু শুনেছি সেটা কভার করার, আর একটু টুকিটাকি একটু শপিং আছে সেগুলো করার। দেখা যাক কতটা কি হয়। অলরেডি দেরি হয়ে গেছে, আমার ডাক দিচ্ছে সবাই, বেরোচ্ছি এবার।
দেখো, সবসময় যেটা আমি বলি, আমাদের kolkata কিন্তু মিনি ভারতবর্ষ, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের বাসভূমি হচ্ছে এই kolkata। দেখো, কিছু নন বেঙ্গলি মানুষ, আমি ঠিক বলতে পারবো না, হয়তো বিহারি বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষ, যাই হোক, কিছু মানুষ দেখো এই শেরাওয়ালি মায়ের পুজো করছেন। তো kolkataর অলিতে গলিতে হয়তো পাশের গলিতে কালী পুজো হচ্ছে, তো তার পাশের গলিতে ছট পুজো হচ্ছে, এরকমভাবেই কিন্তু আমরা মিলে মিশে একত্রিত হয়ে থাকি। আর এখানে চলে এসেছি দেখো বাগবাজারের। এটা আমি যতদূর জানি যেখানে দুর্গাপুজো হয় সার্বজনীন ক্লাব যেটা, সেখানেই কিন্তু এই নিয়ে বোধহয় থার্ড টাইম, আমি সঠিক জানি না, তো জগন্নাথ দেবের পুজো হচ্ছে, রথযাত্রার পুজো হচ্ছে। তাই প্রথম বেরিয়েই যখন ঘরের কাছে এত বড় করে পুজো হচ্ছে সেটাই প্রথম দর্শন করলাম, তারপরে চলো বিভিন্ন জায়গায় যাব। দুর্গাপূজার সময় এই রাস্তাটায় ঢুকতে দেয় না, এটা ঠিক কথা, এই রাস্তাটা পুরো হেঁটে যেতে হয়, বাট এখন রথের সময় সেই জন্য তাও রাত হয়ে গেছে, ওই জন্য এন্ট্রি দিয়েছে। কিন্তু পুরো মনে হচ্ছে না দুর্গাপুজো দুর্গাপুজো হচ্ছে না ফিলটা, বলো?
লাইটিং গুলো দেখে মনে হচ্ছে।
চলো দেখি এবার। তো গাড়ি থেকে নেমেই দেখো মাঠে ঢুকে পড়লাম বাগবাজার রথযাত্রার এই বছরের যে মেলা। তো প্রচুর স্টল, প্রচুর প্রচুর স্টল। যেহেতু একটু রাত করে আমরা গেছিলাম তাই সব স্টল আমি আর কি সেইভাবে ঘুরে দেখাতে পারিনি। বাঁদিকটা হচ্ছে মেলা, বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, নাগরদোলনা রয়েছে, বাচ্চাদের রাইডস রয়েছে। আর এই যে ডান দিকটা দেখছো, এখানে মানে বড় বড় দোকান, অঞ্জলি জুয়েলার্সের স্টল ছিল, কেসি দাসের মিষ্টির মধ্যে ছিল, আরও প্রচুর স্ন্যাক্স ট্যাক্স বিক্রি হচ্ছিল, বাচ্চাদের খেলনা সব কিছু মানে ছিল যেটা মেলার। আর এটা দেখো মেলার মানে কি বলবো একটা অন্যরকম আকর্ষণ, বাউল গান, সেটাও কভারেজ করছিলাম। তো প্রচুর মানুষ কিন্তু বসে দেখছিলেন। আর প্যান্ডেলটা জাস্ট অসাধারণ করেছে, অসাধারণ। আর মানে যেটা আর কি নিচটা যেটা রয়েছে বেসটা, সেই জায়গাটাও পুরো বাঁধানো, মানে খুব সুশৃঙ্খলভাবে করেছে। আমরা যে বেশ একটু রাত্রি করে গেছিলাম না, তারপরেও কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে প্রসাদ, মানে বিভিন্ন রকমের পায়েস বলো, সুজি বলো, তারপরে ক্ষীর প্রসাদ, মানে খুব সিস্টেমেটিক্যালি ওনারা করেছেন। আর যেটা আমার খুব ভালো লেগেছে, যারাই দর্শনার্থীরা যাচ্ছেন প্রত্যেকের হাতে জানো তো জগন্নাথ দেবের মানে বিভিন্ন গলার মানে ফুলের মালা, পদ্ম ফুল, তারপরে তুলসী, অনেক কিছু জগন্নাথ দেবের যেগুলো মানে প্রসাধনীতে ছিল, সেগুলো প্রত্যেক ভক্তের হাতে তুলে দিচ্ছেন, তারপরে চন্দনের টিপ দিচ্ছেন। মানে মোট কথা একটা মিনি পুরী, মিনি পুরী একটা বেশ ভাব লাগছিল। যদিও শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্র সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই, তবু ওই মানে ফিলিংটা এখানে খুব হচ্ছিল, খুব ভালো লেগেছে। তোমরাও পারলে যেও, আগামীকাল অবধি মেলাটা আছে, দেখতে পারো। ওই দেখো মা আর বাবা দর্শন করে এসে আবার জুতো খুলে এখানে লাইন দিয়েছে। কেন বলো তো? দেখো আমি আঙুল দিয়ে পয়েন্টিং করছিলাম, কারণ মার ইচ্ছা হয়েছে আমার জন্য পায়েস প্রসাদ নিয়ে আসবে, তো সেটাই নিয়ে এসছে এখন দেখো।
তো মা আর বাবাকে প্রসাদ নিয়ে এসেছি, পায়েস প্রসাদ। আর এখানে হচ্ছে সুজি পায়েস, এইটা নিয়ে এসছে, খুব সুন্দর লাগছে আর কি। ফটো তুলে দাও না একটা।
দারুণ লাগলো কিন্তু। এদিকে দেখো, না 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 আর আর খাবো না। তো কত স্টল চারিদিকে, এখন না সব বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমাদের একটু আসতে তো দেরি হয়েছে, সেই জন্য কেসি দাসের স্টলটা খোলা আছে। তো গোপালের জন্য একটু মিষ্টি নেব। অলমোস্ট সবই উঠে গেছে, দেখো ফাঁকা, এই যে সবই প্রায় উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা রথের থেকে এখান থেকে বেরোলাম আর কি, বাগবাজার থেকে। কি সুন্দর দেখো চন্দনের টিপ টিপ পরিয়ে দিয়েছে, তো খুব ভালো লাগছে। আর মাকে দেখেই না ঠাকুরমশাই একটা এত সুন্দর দেখেছো, মা একটু আমার গলায় দিয়ে পোস্ট করে ছবি তুলেছে, এত সুন্দর একটা বেল ফুলের মালা, পুরো গাড়িটা ম ম করছে, আবার একটা পদ্ম ফুলও দিয়ে দিয়েছেন। তো যাই হোক, খুব সুন্দর দর্শন হলো। এবার চলো গন্তব্য আছে, সেখানে যাওয়া যাক দেখি। এটা হালকা হয় তো একটু পেতলের থালা, পেতল বলছি কাঁসা থালা গ্লাস দেখছি। এই গ্লাসটা দেখো বেশ ভালো, পছন্দ হচ্ছে। প্রচুর কালেকশন আছে এখানে, এটা দেখে আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে। বাটি মোটামুটি এখানে আছে। আরে দেখো এই দোকানটায় আসলাম, তোমাদের অনেকেরই পেতলের বা অষ্টধাতুর মূর্তি ভালো লাগে, তো তাদেরকে দেখাচ্ছি। এটা কি? এটা পেতলের মূর্তি, এটা পেতলের।
এটা পিতলের মধ্যে।
দেখো একটা কি সুন্দর লক্ষ্মী ঠাকুর, খুব সুন্দর। এটা মানে কিরকম প্রাইস হবে?
এটা আপনার 4000 টাকা পড়বে।
আচ্ছা 4000 টাকা। এটা হাইটটা দেখো এতটা আছে, এই যে এতটা হাইট আছে, তো এটা 4000 টাকা পড়বে। এর থেকেও আমি দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে।
আমি একটু বসি এখানটা।
বাবা বসো ওখানে। বাবা দাঁড়িয়ে থেকে থেকে পা ব্যথা হয়ে যাচ্ছে। এই দেখো, এইটা একটা সাইজ আছে, মানে ওটার থেকে একটু ছোট সাইজ আছে। তো এটা কিরকম দাম আসবে?
এটা পড়বে আপনার 2500 টাকা।
এটা উনি বলছেন 2500 টাকা। দেখো এখানে কিন্তু সব রয়েছে, হাতে পদ্ম রয়েছে একদম ডিটেলিং করা, এ হাতে ঘট রয়েছে, এখানে বাহন প্যাঁচা রয়েছে, মানে পুরোটাই ডিটেলিং করা। আচ্ছা, এর উপর যদি কেউ চোখ মুখ ওই তুলি দিয়ে যদি আঁকে সেটাও হয়ে যাবে, যদি আপনারা কেউ অঙ্গরাগ করতে চান তাহলে সেটাও হয়ে যাবে। আচ্ছা, এবার একটু গোপাল দেখাও আমাকে, একদম ছোট সাইজ থেকে দেখাও। প্রচুর কিছু কালেকশন আছে জানো, অষ্টধাতুর দুর্গা রয়েছে আমি দেখতে পাচ্ছি এখানে। তারপরে এই দেখো একদম ছোট্ট গোপাল, এই দেখো কি সুইট না দেখতে। এটা কত হবে?
এটা 100 টাকা থেকে স্টার্টিং আছে।
100 টাকা এই গোপালটা, এত সুইট। যদিও ভগবানের দাম আমি সেভাবে বলছি না, জাস্ট একটা পিস হিসাবে বলছি। খুব সুন্দর মানে লাগছে। আর এইরকম সাইজের আর কি কি আছে, মানে 100 টাকার মধ্যে আর গিফটিং আইটেম?
100 টাকার মধ্যে গিফটিং আইটেম আছে।
100 টাকার মধ্যে ছোটো ছোটো গণেশ হলো,
হ্যাঁ, ওইগুলো একটু দেখান।
কুবের আছে, নন্দী আছে, ছোটো আইটেম।
এই দেখো 100 টাকার মধ্যে এটা হচ্ছে কুবের, ভগবান কুবেরের মূর্তি আছে। এইটা দেখো হনুমানজি আছেন, একজন তো হনুমানজি দেখে নিয়েছে, হয়ে গেছে। আর এগুলো না গাড়িতে বসানোর জন্য বা গিফটিং আইটেম হিসেবে খুব ভালো। ইনি মা লক্ষ্মী আছেন, দেখো এগুলো সব 100 টাকার মধ্যে দাম। তারপরে দেখো এখানে নারায়ণ আছেন, এই দেখো হর পার্বতী আছেন, সব এগুলো 100 টাকা। মানে অনেকে আছে না ধরো একদম মানে ছোট ছোট মূর্তি বেশ বসিয়ে ভালো লাগে বেশ পুজোর ঘরে পুজো করতে, তাদের জন্য কিন্তু এখানে কিন্তু আসতে পারো, চেক আউট করতে পারো। আচ্ছা, এবার আমাকে একটু বড় সাইজের গোপাল দেখাও। দেখো ছোট গোপাল দেখালাম, এবার একটু বড় গোপাল দেখাচ্ছি। দেখো এতটা মতো হাইট আছে। তো এটা কিরকম প্রাইস হবে? এটা 2200 টাকা প্রাইস হবে। বেশ বড় সড়ো গোপাল। সামনে জন্মাষ্টমী আসছে, এখানে একটু দেখাও। প্রচুর মানে এই পুরো তাকটায় পুরো গোপাল ভর্তি আছে, আমি পরে ভালো করে দেখাবো। এখানে চৈতন্যদেব আছে, তারপরে শ্রীকৃষ্ণ রাধা আছেন। তো খুব সুন্দর, আমার এই গোপালটা তো এত পছন্দ হয়েছে, আমার তো গোল্লা আছেই। তো দেখো কি সুন্দর, তোমরা কিন্তু চেক আউট করতে পারো এখানে এসে। আর একটু গণেশ ঠাকুর দেখাও, সবকিছুর আগে তো উনি।
দেখো কি সুন্দর এই গণেশ ঠাকুরটা, অপূর্ব অপূর্ব সুন্দর। মানে অনেকে না ঢোকার নর্থ ইস্ট করে, মানে ঈশান কোণে যদি একটা শোপিস হিসাবেও রাখেন, একটু জাস্ট ধূপ ধুনো দিলেন, তার জন্য খুব সুন্দর, অসাধারণ লাগছে। আর সব থেকে এই যে মূষক বাহনটা এত সুন্দর। এটা কিরকম প্রাইস হবে?
3800 টাকা।
3800, 3800 টাকা এটার প্রাইস। আর একটু ছোট গণেশ ঠাকুর দেখো, মানে রেগুলার পুজোর জন্য আর কি। দেখো এরকম হচ্ছে রেগুলার পুজোর জন্য আছে প্রচুর, মানে একই কাজের উপর তোমরা এইটুকু সাইজের থেকে এরকম বড় বড় সাইজের পাবে। আমি দেখাচ্ছি পরে তাকগুলো, নিশ্চয়ই এতক্ষণে তোমরা দেখেওছো, আমি পরে আবার ডিটেলিং করে দেখাই। এবং প্রত্যেকটা কাজ না খুব নিখুঁত। এটা কি পেতলের আছে?
পেতলের সব এখানে পেতলের।
আচ্ছা, পুরোটাই পেতলের। দেখো কত জানো এটা প্রাইস বললে?
এটা 1600 টাকা।
এটা 1600 টাকা আছে। এর থেকেও যদি ছোট চাও, আমি দুটো দেখিয়ে দিচ্ছি, দেখো সাইজের হিসাবে। এটা কত আছে?
এটা পড়ছে আপনার 1300 টাকা।
এই দেখো দুটো সাইজ আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দুটো সাইজ। আমার বাঁ হাতের জন্য হচ্ছে 1600 টাকা মতো, আর এইটা 1300 টাকা মতো। তোমরা চেক আউট কিন্তু করতেই পারো। বিভিন্ন মানে কাজগুলো এত ডিটেলিং, ছোট ছোট মূর্তিতেও এত সুন্দর কাজ, মানে বলে বোঝানোর মতো না।
তো আজকে যে দোকানটায় এসছিলাম এটা আমি অনেক দিন থেকেই দেখছিলাম, ভাবছিলাম আসবো বলে।
ঠিক আছে, কটা থাকুক পরে।
আমার অনেক কিছু ঠাকুরের জিনিস, মূর্তি, বাসনপত্র নেওয়ার ছিল, বিশেষ করে জন্মাষ্টমীর জন্য। তো এই দোকানটার নাম হচ্ছে বিকি স্টোর্স। তোমরা এটা পাবে হাতিবাগান চার মাথার মোড়ে। গুগলে মোটামুটি সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। হাতিবাগান চার মাথার মোড়ে গিয়ে ভোজনালয় বলে যে একটা ডান দিকে দেখবে রেস্টুরেন্ট, ঠিক তার উল্টো দিকেই তোমরা এই বিকি স্টোর্স, পাশে সবিতা স্টোর্স, এই দোকানগুলো চেক আউট করতে পারো, ভীষণ ভালো। আর সব থেকে বড় কথা কি জানো তো, খুব অথেন্টিক প্রাইস, ঠকে যাওয়ার কোনো ভয় নেই, আর জিনিসগুলো অথেন্টিক। আর যে কোনো আইটেম একদম ছোট্ট, মানে 1 ইঞ্চি থেকে শুরু করে তোমরা মানে যতটা বড় চাইবে, তারা মা বলো, মানে ভ্যারাইটিস। এমনকি যে ঠাকুরের মূর্তিগুলো খুব একটা দেখা যায় না, যেমন ধরো খুব কম দেখা যায় কার্তিক ঠাকুর বলো, অন্নপূর্ণা, সন্তোষী মা, জগদ্ধাত্রী ঠাকুর, এরকম মানে বহু ঠাকুরের মূর্তি কিন্তু বিভিন্ন সাইজে ন্যায্য দামে তোমরা পেয়ে যাবে।
তো আমরা আজকে নর্থ kolkata পুরো এক্সপ্লোর করতে বেরিয়েছি, আর এখন চলে এসেছি হচ্ছে খুব বিখ্যাত গয়না গলিতে। মানে ঠিক ওরকম প্রফেশনাল ব্লগিংটা করবার চেষ্টা করলেও কিন্তু আমি করতে পারছি না, আর হয়তো আমার ভয়েসটা একটু চাপাই শুনবে, এখানে অতটা লাউড না। তো চলো দেখাই, আমার কয়েকটা জিনিস নেওয়া আছে। অ্যাকচুয়ালি উল্টো রথের জন্যই নেবো বলে এসছি, জগন্নাথ দেবের জন্যই। দেখা যাক কী পাই। আমি কোনোদিন এর আগে গয়নাগলিতে আসিনি, তো আজকে ভাবলাম আমিও এক্সপ্লোর করবো, তার সাথে তোমাদেরকেও নিয়ে আসবো।
তো আজকে চলে এসেছি যেটা kolkata প্রসিদ্ধ গয়নাগলি বা জুয়েলারি স্ট্রিটে। তো এই জায়গাটা না আমি অনেক দিন থেকে ইনস্টাগ্রামে প্রচুর রিলস দেখেছি, বাট কোনোদিন আসা হয়নি। তো মেনলি উল্টো রথের জন্য জগন্নাথ দেবের রাজবেশ নেওয়ার জন্যই এসেছিলাম। তো আমি না মানে পুরো দেখে পুরো পাগল হয়ে গেছি। হ্যাঁ, একটা কথা তোমাদের বলে দিই, এই জায়গাটা তোমরা খোঁজ করবে কি করে, গুগলে তোমরা গরানহাটা বলে টাইপ করবে, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এটার লোকেশনটা হচ্ছে তোমার শোভাবাজারের ওইদিকেই, মানে আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, গরানহাটা এইটা বললে তোমরা পেয়ে যাবে। আর পার্টিকুলারলি কোনো দোকান আমি সেইভাবে বলতে পারছি না, ওই গলিটাতে ঢুকলে তোমরা প্রচুর অপশনস পাবে, অনেক রকমের গয়না পাবে, মানে আর্টিফিশিয়াল জুয়েলারি অবশ্যই, কোনো সোনার গয়না কিন্তু এখানে থাকে না, সবটাই আর্টিফিশিয়াল জুয়েলারি। তো আমি এই দোকানে গেছিলাম, তোমরা চেক আউট করতে পারো। দোকানটার নাম আমার এই মুহূর্তে মনে নেই, আমি পরের কোনো একটা ভ্লগে মেনশন করে দেবো।
তো এতক্ষণে দাদার দোকানে আমি চান্স পেয়েছি। দেখো জগন্নাথ দেবের লকেট আর কানের দুল দেখছে আমাদের জন্য। একই রকমই নিই দুটো। এগুলো কত করে বলছেন দাদা? এগুলো 60 টাকা করে। দেখো কত কালেকশন। ওইটাই নাও। কোনটা?
তিন চারটে ডিজাইন দেখবি, তিন চারটে ডিজাইন আছে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই দেখো
কলার মধ্যে দেখো না একটু, এত সুন্দর না, দেখো ডিজাইন গুলো কি সুন্দর, প্রচুর আছে।
আছে,
এই যে দেখো ফুলের ডিজাইন আছে, সূর্যমুখী ফুল, ও পলার মধ্যে আছে আবার।
গলার মধ্যে জগন্নাথ আছে, গলার মধ্যে
কালারটা এই দেখো, এই দেখো কলার মধ্যে জগন্নাথ দেবের।
ময়ূর আছে,
হ্যাঁ এই দেখো ময়ূর আছে,
মা দুর্গা আছে,
এই দেখো মা দুর্গা আছে।
কালেকশন অনেক আছে, অনেক আছে।
চান্সই তো পাচ্ছিলাম না তখন থেকে। এই যে রাখলাম এখানে।
কানে একটা কানের আছে,
কানেরটা তো আলাদা,
আলাদাই আছে।
খুব সুন্দর এই কালেকশন গুলো, খুব সুন্দর এটা।
কানেরটা ঝোলা আছে, দেখিয়ে দিন, কানেরটা ঝোলা আছে।
হ্যাঁ দেখে নিয়েছেন সব, আর ওটা ঝুল। তো অনেকক্ষণ থেকে কেনাকাটা হচ্ছে, খাওয়া দাওয়া তো কিছু লাগবে, সেই জন্য চলে এসেছি একটা দারুণ জায়গাতে। আগে ঢুকি, কথা বলি, তারপরে এক্সপ্লোর করবো জায়গাটা, তোমাদেরকে বলবো। চলো।
সব এখন আমার ওপর খেপে রয়েছে, এতক্ষণ কেনাকাটা হয়েছে, খাওয়া দাওয়া হয়নি সেই জন্য। তো আমরা এখন চলে এসেছি, অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, চলে এসেছি হচ্ছে অ্যালেন কিচেন, যেটা তোমরা সবাই জানো শোভাবাজারের এখানে নাম করা। আর এই চত্বরটা না মোটামুটি ওই পুজোর সময় তো আসা হয়, মোটামুটি আমার এক্সপ্লোর করা, হয়তো গলি গলি ভেতর না। পরানহাটার থেকে আমার জাস্ট লাগলো হচ্ছে গাড়িতে 6 মিনিট মতো লাগলো। তো আমরা কী কী অর্ডার করেছি বলো?
ওই তো ফিশ রোল, তারপরে তোমার chicken keema roll, chicken stick, special prawn butter
Fish roll, chicken keema roll, chicken stick, তারপরে special Prawn butter cutlet করেছি অর্ডার, মানে ওটা একদম ঘিয়ে ভাজা, ওটা হচ্ছে এখানকার সিগনেচার ডিশ একদম।
cutlet.
তো দিক খিদে পেয়ে গেছে, আমার অবশ্য অতটা খিদে পায়নি, এদের খুব খিদে পেয়ে গেছে।
না না, আমারও খিদে পায়নি। আমি ওই যে কি যেন খেলাম ওটা, কচুরি।
কচুরি, হ্যাঁ এই যে কচুরি কিনেছিল, সেই কচুরি খাওয়া হয়েছে।
তো খেতে বসে যেটা প্রথম মনে আসে যে খাবারগুলো বানায় কি করে, এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার। তো অ্যালেন কিচেন সম্পর্কে তোমাদেরকে বলছি, এটা কিন্তু শোভাবাজারের বহু বহু পুরনো একটা kolkataর কেবিন। এটা প্রায় 140 বছরের পুরনো। আর সব থেকে এটার বেস্ট যে মানে সিগনেচার ডিশ সেটা হচ্ছে ঘিয়ে ভাজা প্রন কাটলেট। এটা কিন্তু আমরা কালকে টেস্ট করিনি ফর আ রিজন আর কি, প্রনটা একটু অ্যাভয়েড করছি বিশেষ কারণে এখন। তো আদার্সগুলো খেয়েছি, এত টেস্টি, এত ভালো, তোমাদেরকে কি বলবো। আর এখন তো দেখো গজিয়ে ওঠা ওই চলতি রেস্টুরেন্টে প্রচুর খাই যেগুলো একঘেয়ে হয়ে গেছে, কিন্তু এরকম kolkataর মানে কি হিস্টোরিক যেগুলো একটা ঐতিহ্য বহন করে, মানে যার নামের সাথে kolkataর প্রাচীনত্ব, ঐতিহ্য এগুলো যুক্ত থাকে, সেরকম কোনো জায়গায় একটা খাওয়া মানে শুধু সেটা কিন্তু খাওয়াই হলো না, একটা নস্টালজিক জায়গা সেটা আর কি এক্সপিরিয়েন্সও করা হলো বা ক্যামেরায় তোমাদেরকেও জানানো হলো। তো সেই জন্যই আজকে মানে একদম ঠিকই করেছিলাম যে অন্য কোথাও না, আজকের স্ন্যাক্স বা ডিনারটা অ্যালেন্সেই করব।
এই যে দেখো, এটা কি নিয়েছো?
এটা হচ্ছে ফিশ রোল।
এটা নিয়েছে ফিশ রোল, আর মার আর বাবার হচ্ছে butter cutlet, batter cutlet sorry, pure ঘিতে ভাজা। আর আমার এখানে হচ্ছে একটা এগ আর ফিশ দিয়ে একটা কি আমি ভুলে গেছি, আর চিকেন কাটলেট। এটা কেমন লাগছে টেস্টটা করে দেখো।
এটা এগ ফিশ রোল
তো এই হচ্ছে সবার প্লেটে দেখো, ব্লগারদের ডেডিকেশন দেখো, সামনে লোভনীয় প্লেট থাকলেও কিন্তু আগে তুলতে হয় না, চোখ সাপার। আমার অতটাও খিদে পায়নি। বলো কেমন খাচ্ছ? ভালো খাচ্ছ বাবা? আচ্ছা, এখনো টেস্ট বাড মানে জাজমেন্ট করতে পারেনি। আর তুমি কেমন খাচ্ছ? আর কোনো কথা বেরোবে না এখন। চলো এবার আমি টেস্ট করি। তো এই ফার্স্ট আমি টেস্ট করব, দেখি। ফাটাফাটি,
Thank you.
100 100 করে একদম মন ভরে গেছে। ঠিক আছে।
আমাদেরও ভালো লাগছে যে আমাদের এখানে এসে আপনারা এত প্রশংসা করছেন আমাদের।
না, অনেক দিন ধরে শুনেছি।
আমি কথা বলছি, আমার অসুবিধা নেই?
না না, কোনো অসুবিধা নেই, সবাই কথা বলতে পারে, এটা তো সবার জন্যই।
Thank you madam. আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, খেতে থাকুন, এনজয় করুন।
ঠিক আছে, thank
Okay, thank you madam.
thank. তো এটা একটা দারুণ ডিশ দেখলাম, এটা চিকেন কি স্টিক, আচ্ছা খুব সুন্দর।
স্টিক।
এগ ফিশ বলটা খাচ্ছি। আচ্ছা, সালাডটা রিপিট হচ্ছে। এগ ফিশ বলটা খাচ্ছি, দেখো ভেতরে পুরো এগ ঠাসা আর তার সাথে ফিশের পুর রয়েছে, দারুণ। আজকে আমি লাইফস্টাইল ব্লগার থেকে ফুড ব্লগার হয়ে গেছে। এই যে একজন মুখ এতক্ষণ মানে গম্ভীর হয়েছিল, দিতে পেরেছে সে খেতে পায়নি, তাই এখন শান্তি তো।
তো যাই হোক, আজকের মতো আমাদের যে উত্তর kolkata পরিভ্রমণ, বেসিক্যালি নিজেদের দরকারই এসেছিলাম, যে যে কাজে এসেছিলাম সবকটাই সাকসেস হয়েছে। হ্যাঁ, তার মধ্যে কিন্তু অ্যালেন্সটাও একটা কাজ ছিল, কারণ অনেক দিন ধরে ট্রাই করেছিলাম। জেনারেলি কি হয়, বেরোলে না ওই গতানুগতিকই হয় আর কি, তো একটু টেস্টটা চেঞ্জ করার জন্য, প্লাস এত ইনস্টাগ্রাম রিলস দেখেছি, তো একবার একটু টেস্ট করার ইচ্ছা ছিল। তো সবাই কি বলছো, সবার পছন্দ হয়েছে?
খুব ভালো
মাকে দেখা যাচ্ছে না, এদিকটা একটু এসো।
খাওয়াটা, খুব ভালো। ওই কাটলেট কি যেন ওটা,
ফিশ এগ বল বোধহয়,
Prawn fish cutlet.
Fish batter cutlet, যাই হোক কি একটা batter fish cutlet,
ওটা হচ্ছে special batter fish fry.
special batter fish fry. বাবা ওটা খুব ভালো খেয়েছে, মাও ভালো খেয়েছে। তো সব কিছু মিলিয়ে আজকে খুব সুন্দর একটা দিন হলো। তো আশা করছি
তোমাদের আজকে প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্ত খুব ভালো লেগেছে, বিশেষ করে এই আমাদের ঘোরাঘুরি সব কিছু। আর সব থেকে বড় কথা, জগন্নাথ দেবের দর্শন করেছো। আমার তো মনে হয় ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে যেটা করতে হবে, please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলিনা আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে ফিরে আসতে পারি। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিরাপদে থেকো। টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।